কি করছো? বাবা কি ড্রেস,
আমার কিচ্ছু ড্রেস না,
কি এটা দেখি?
কেটে কেটে যাবি।
লজেন্স।
কালকে এরকম হয়েছিল তো।
এই
হ্যাঁ, কি বলছে?
বাবাকেও দাও লজেন্স দাও। এই দুটো আমি বাবাকে দিয়ে দিচ্ছি, বাকিটা আমাকে দাও।
তিনটে দাও।
এ যা, ওই একটা লজেন্স দেখাচ্ছে, আমি মাটিতে পড়ে গেছে, তুলে দি, তুলে।
পড়ে গেলে কিছু হবে না। বাইরে বেরোতে দিলে ওই ইয়ে করে তো, আমি ঠান্ডা বুঝতেই পারি।
ও বাবা, তার মানে আমাদের বাড়ির সামনে লাইটিংস হবে। এই দেখো, বাড়ির সামনে যদি লাইটিংস হয় পুজোর কটা দিন, তাহলে তো একদম খুব দারুণ লাগে, খুব সুন্দর লাগে। তাহলে একটু আমরা বেরিয়েছি পুজো পুজো প্রি পুজো করতে, প্রি পুজোর ওই আর কি, এখনই বলবো না, চলো দেখি।
মিমি মিমি
সেই বসে পড়েছে দেখো। বাড়ি ফিরে এসে বুঝতেই পেরেছো আজকেও বেরিয়েছিলাম, আজকে বেরিয়েছিলাম প্রি পূজা। কি প্রি পূজা shopping করতে না, শপিং এর অর্ডার দিতে, মানে ওটার পেমেন্ট করতে আমরা গেছিলাম, যেখান থেকে আমি প্রতি মাসে করি। আমি আগে অর্ডার দিই, ভালো করেই তোমরা জানো যারা প্রতি মাসে প্রতি মাসে প্রতি মাসেই মানে ওই দোকান থেকে করে সেটা ব্লগ করি, সেটাও তোমরা জানো যারা দেখো আর কি, আমার যারা প্রথম থেকে আর কি আমার চ্যানেলটাকে দেখে, যারা যতটুকু মানুষই দেখুক তাদেরই কথা বলছি। তো ব্যাপারটা হলো, তো ওখানে গেছিলাম, ওখানে সব বলে এসেছি মহালয়ার আগে আমার ড্রেস চলে আর মহালয়ার অনেক আগেই চলে আসবে। তো আর মার তো কোনো ব্যাপার না, মার অর্ডার দিতে হয় না, মার তো রেডিমেডই মা ইয়ে করে। তো সেটাও কালেকশন সব আসছে, কুর্তির কালেকশন একটা মা একটা পছন্দ হয়েছে মার, সেটাও আসবে। সো যখন সব আসবে পেয়ে যাব, তো তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো এটা ছোট্টর মধ্যে মিনি ব্লগটা রাখলাম। চলো bye, take care, love you all. আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা।